সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ভাবি কই তুমি? ভাবি, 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 ভাবি কি হয়েছে তোমার?
কে কে? হ্যাঁ পাপা তুমি?
আয় হ্যাঁ, দুপুর মনে হয় হয়ে গেল, স্কুলের টিফিন টাইম না আবার পার হয়ে যায়।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সব কিছু ভ্যানে গুছাই দিছি।
আচ্ছা, আর বাজারগুলো রান্নাঘরের সামনে রাখা আছে, তুমি একটু গুছাই দিও।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আমি যাই। হুম
সো মনি,
হুম
মনি, তোমার ভাই খুব উৎপাত করতেছে, কইতাছে আব্বার কাছ থেকে যেন কিছু টাকাই না দিই, হ্যাঁ না কি ব্যবসা করব।
খবরদার ভাবি, তুমি ভুলেও এ কাম করবা না।
করতে তো চাই না, কিন্তু সে খুব জ্বালাইতাছে।
শোনো ভাবি, যৌতুক নেউন যেমন অপরাধ, দেউনও তাই।
জানি তো, সে যদি আসলেই ব্যবসা করে
ভাবি, আমার মতোই তোমার মা ছোটবেলায় মরে গেছে, তাও তোমার কপালটা ভালা, তোমার বাপটা অন্তত বাইসে আছে। সে তোমারে কষ্ট করে মানুষ করছে। মন্ডা ভাইয়ের জুলুম থেকে বাঁচতে গিয়া তুমি তোমার বাপের উপরে জুলুম করো না।
তাহলে কি এমনিই চলবো জীবন?
না, আমার বিশ্বাস ভাই একদিন ঠিকই পাল্টাই যাইব।
সেই দিনটা কবে মনি?
আসলে পাহাড়ানোর কষ্টটা সে এখনো মাইনা নিতে পারে নাই, কিন্তু আমার বিশ্বাস সে একদিন দুঃখ কষ্ট সব কিছু ভুইলা নতুন করে জীবন শুরু করব। আচ্ছা ভাবি, আমি যাই।
আচ্ছা যাও। মনে মাথায় কাপড়টা দিয়ে নাও।
আয়ান, কেমন লাগছে বাবা?
Very good.
কি দেখছো আয়ান?
Gang of youth.
Gang মানে গুন্ডা পান্ডাদের দল?
না পাপা, এটা অস্ট্রেলিয়ার একটা ফেমাস ব্যান্ড দল।
ও তাই বলো।
পাপা, তোমার কাশিটা মনে হয় আগের চেয়ে একটু বেড়েছে।
আমার কথা বাদ দাও তো বাবা, আমি ঠিকঠাক আছি। তুমি বলো, এতদিন পর এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ পাপা, অনেক পাল্টে গেছে। ফ্লাইওভার, মেট্রো রেল, ইউলুপ, কিন্তু ট্রাফিক জ্যাম তো কমলো না। আমার মনে হয় একটু বেড়েছে ট্রাফিক জ্যাম, তাই না পাপা?
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, কিন্তু তুমিও তো আগের মতো নেই বাবা। তুমি বড় হয়েছ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছ। 8 বছর আগে তুমি কিশোর ছিলে আর এখন টকবগে তরুণ মাই সান। তোমার দিকে তাকালে মনে হয় আমারও বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি। আর কদিনই বা বাঁচবো? এরই মধ্যে শরীরে নানা রকম রোগ বাসা বেঁধেছে। কি হলো আয়ান, পাপাকে ধরতে সংকোচ হচ্ছে বুঝি, তাই না?
Not that actually.
জানো আয়ান, একটা সময় না বাবারাই সন্তান হয়ে যায়, আর সন্তান হয়ে যায় বাবা। যে সন্তানকে আমি এতদিন আদর শাসনে বড় করেছি, সেই সন্তানই বড় হয়ে হয়ে যায় বাবার অভিভাবক।
You are right papa.
আচ্ছা ভালো কথা আয়ান, তুমি এখন ঠিকঠাক মতো হাঁটতে পারো তো?
Yes, I am all right. চাইলে দৌড় প্রতিযোগিতাতেও পার্টিসিপেট করতে পারবো।
না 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 না, কখনো না। অমন সাহস কখনো করতে যেও না পাপা। মনে রেখো, তুমি তোমার বাবা মায়ের একমাত্র সন্তান। তুমি যখন নিজেকে কোনো ঝুঁকিতে নেবে, সেই ঝুঁকিটা কিন্তু আমাদেরও, মানে আমার আর তোমার মামনিরও।
Don't worry পাপা, আমি তোমাদের কথা ভেবেই গত 8টা বছর নিজেকে বিদেশে আটকে রেখেছি। চাইলে তো আমি 8 বছরে বেশ কয়েকবার দেশে আসতে পারতাম, পারতাম না বলো?
হ্যাঁ তা পারতে।
কিন্তু কেন আসেনি? তোমাদের কথা ভেবেই কিন্তু আসেনি।
আমাদের কথা ভেবে?
হ্যাঁ পাপা, বিশেষ করে তোমার কথা পাপা।
ডাক্তার যখন আমাকে দৌড়ঝাঁপ করতে বারণ করেছিল, তোমার মুখটা আমার চোখের সামনে বারবার ভেসে উঠছিল। আমাকে ক্রিকেটার বানানোর যে স্বপ্ন তুমি দেখেছিলে, সেটা এক নিমেষে ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আমি প্রমিস করেছিলাম নিজের কাছেই যে আমি আর কখনো তোমাদের কোনো স্বপ্নকে ভেঙে যেতে দেব না। তাই লেখাপড়ার ক্ষতি হবে ভেবে আমি এই ৮টা বছর তোমাদের থেকে দূরে ছিলাম। তুমি, মামুনি, দাদু ভাই, এই শহর, আর
আর আর কে আয়ান?
আর কেউ না।
শোনো আয়ান, আমি আসলে বুঝতে পেরেছি একটা সময় মাশরাফি হতে চায় তো সবাই, কিন্তু পারে কজন বলো? হয়তো লাখে একজন।
আমি একজনকে চিনি পাপা, খুব ভালো করে চিনি, কিন্তু এই ৮টা বছরে এসে মাশরাফি জুনিয়র হতে পারলো কিনা সেটাই তো জানি না।
আচ্ছা আচ্ছা দিতাছি, তুমগো লেগেই তো আনছি। আচ্ছা এখন এক এক করে কত কার কোন আচার লাগবো? আচ্ছা আচ্ছা একজন একজন করে কও, ঠিক আছে? তোমার কি লাগবে?
আমাকে বড় আচার দাও।
আচ্ছা কয় টাকার আচার দিব?
5 টাকা।
তোমার?
আমাকে আমের আচার।
আচ্ছা এটা আপনি কি করলেন? আমার আচারের বয়ম ভাঙলেন কেন? কি ক্ষতি করছি আমি আপনার?
আমার না, তুই ক্ষতি করছিস বাচ্চা পোলা বাইনের। তোর বানানো আচার খাই স্কুলের প্রত্যেকটা পোলা বাইনের পেট খারাপ হয়।
কি? এটা মিথ্যা কথা।
তোর মতো ফকিরের কাছ থেকে কি আমার সত্য মিথ্যা শিখা লাগবো?
কার পেট খারাপ হইছে? এই তুমগো কারো পেট খারাপ হইছে?
তোরা তো সাক্ষী খোঁজা লাগবো না, কাল থেকে তুই যদি এই জায়গায় বস তোর জিনিসপত্র লাগে তোর হাত পাও ভাঙবো।
খাড়ান, আমি যদি আপনাকে চান্দা দেই তাহলে এখানে বসতে পারবো?
এই তো বুঝতে পারছস।
কিন্তু আমি তো চান্দা না, আপনাকে পুলিশে দিব।
তোর কত বড় সাহস, আইজি তোর গাড়ি ভাঙতাছি।
এই দাঁড়ো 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 দাঁড়ো, হয়নি তো, এটা উপরে উঠে আছে, বাদিকটা নিচে নামবে, একটু নিচে নামবে, হ্যাঁ একটু নামাও, আর একটু নামবে, ওকে একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। দেখি, দাঁড়ো দেখি, একটু ছাড়ো তো। আরে আয়ন বোধহয় চলে এসছে।
দাদু, তুমি দরজা খুললে কেন? আমার দাদু ভাই আসেনি?
ইয়ে মা, আয়ন তো অনেকক্ষণ আগেই এয়ারপোর্ট থেকে রওনা হয়ে গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আসেন আপনি ভিতরে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! রুনা, এতদিন পর ছেলেটা বাড়ি ফিরছে আর তুমি তো কোনো আয়োজনই করলে না। আচ্ছা কেমন মা তুমি বলো তো?
বলেন কি মা, বাড়িতে এত কিছুর আয়োজন করলাম, কোনো কিছুই আপনার চোখে পড়ছে না।
এত কিছু? এগুলো কি? কয়েকটা ABCD লাগিয়ে রেখেছো, আর ছবি? রুনা, একটা ছবিতে তো আমি নেই। এগুলো কি করেছো তুমি? খাবার দাবারের ব্যবস্থা করেছো তো?
মা একটু ভালো করে টেবিলের দিকে তাকিয়ে দেখেন কত রকম খাবার রাখা আছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এসব খাবার কেক আনানি?
মা কেকটা আমি নিজের হাতে বানিয়েছি।
হাতে বানানো কেক? আমার নাতি বিদেশ থেকে এসে সব ছাইপাশ খাবে?
মা খাবে কি না সেটা তো আপনি আপনার নাতি এলেই দেখতে পাবেন।
তোমার উপর আমার কোনো ভরসা নেই, তাই আমি নিজেই সবকিছু অর্ডার করে দিয়েছি। কেক, চাউমিন, বার্গার সব এখনই চলে আসবে।
আহা, আপনি কেন আবার শুধু শুধু এসব খাবার?
হাই আন্টি, খাবার চলে এসেছে। ওয়াও, কত সুন্দর সাজিয়েছেন।
ওয়াও ওয়াও মানে কি? চুপ করো, খাবার হাতে দাঁড়িয়ে আছো কেন? যাও টেবিলে রাখো।
জি।
মা, আপনি কেন এসব খাবারগুলো আনতে গেলেন? আপনার কি আমার সাথে প্রতিযোগিতা না করলে হয় না? না,
কি সর্বনাশ, কি সর্বনাশ! তোমার সঙ্গে প্রতিযোগিতা করব আমি? কোথায় তুমি আর কোথায় জ্যোতিষ রানী দিলারা খান? আমার সঙ্গে তোমার তুলনা হয়?
হবে বা কি করে ম্যাডাম? আপনি একদিনে যত টাকা ইনকাম করেন, একটা MBBS ডাক্তারও তো অত টাকা ইনকাম করতে পারে না।
স্ট্রেঞ্জ, হাত দেখে টাকা কামানোতে এত অবাক হওয়ার কি আছে? এদেশে তো ডাক্তারদের চেয়ে ওই টুকটাকের উপরেই মানুষের ভরসা বেশি।
সেরা নারী উদ্যোক্তা ও ব্যবসায়ী পুরস্কার। রুনা, এখানে তো দেখছি তোমার নাম লেখা। তুমি কি আজকাল এসব পুরস্কার পাও নাকি?
স্যার আপনি
কি হয়েছে? তোমরা এরকম ভাঙচুর করছো কেন?
স্যার, এই মাইয়া স্কুলের পোলাপান উল্টা পাল্টা আচার খাওয়ায়, আর পোলাপান পেট খারাপ হয়।
বাবু, তোমাদের কার পেট খারাপ করেছে? ভয় পেও না, বলো।
কারো পেট খারাপ করা নাই, তারা মিথ্যা কথা কইতেছে।
এই চুপ, তুই পচা আচার বানায় আবার বড় বড় কথা কস, একটা দিমু।
স্যার, আমি তাকে চান্দা দেই নাই দেখে তারা হেনা এসে চোটপাট করতেছে। আপনার বিশ্বাস না হলে আপনি আচার খায়া দেখেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আর এখানে আসবো না।
তোমাদের আর কারো কোনো কথা আছে? আজ থেকে এই স্কুলের সামনে যাতে তোমাদের আর কাউকে না দেখি। যাও যাও বলছি।
আরে আরে কি করতেছেন আপনি? রাইখা দেন, আমি পারবো।
সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে।
এটা বিঁধে গিয়েছিল আপনার গলায়।
তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। পোড়া মন একদিন হবে হয়তো পাথর, সেই পাথরের নাম।
আমি খুবই দুঃখিত, আমাদের স্কুলের মাঠে এসে আপনার অনেক ক্ষতি হয়ে গেল।
আমার জীবনটা এমনই, যতবার সাজাইতে যাই ততবারই ভাঙা যায়, ওই কাছের বয়ামের মতো। তাই এইসব নিয়ে আর মন খারাপ করি না।
Mashrafe Junior.
আপনি আপনি এখন থেকে প্রতিদিন এখানে বসবেন, কেউ আপনাকে বিরক্ত করবে না।
স্যার, আপনার অনেক ধন্যবাদ।
সাগর, আমার নাম সাগর।
আমি জানি
তাই আপনি চেনেন আমাকে?
৮ বছর ধরে এই কার্তিকপুরে আছি, আর আপনার চিনুম না। আপনি এই স্কুলের কমিটির লোক আর মাতাব্বর চাচার পোলা।
বাহ, আপনি তো দেখছি আমার ব্যাপারে ভালোই জানেন।
আপনিও আমার ব্যাপারে সব জানেন। আপনি যে লুকায় লুকায় আমারে দেখেন, এটাও কিন্তু আমি জানি।
আমি কই না মানে,
আচ্ছা ঠিক আছে, আজ আসি।
তখন যে হ্যাঁ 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 রাইট ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই সালাম ভাই।
আসসালামু আলাইকুম।
তোরা যে এত ভালো অভিনয় পারস আমি তো জানতামই না। এনে তোদের বকশিস।
সাগর ভাই, আপনার কাম হয়েছে তো ভাই?
কাজ হয়েছে কিনা জানি না, মেয়েটা অনেক চালাক। আমি যে লুকিয়ে লুকিয়ে ওকে দেখি সেটা সে বুঝে ফেলেছে।
আপনার বাবার এত ক্ষমতা, আর আপনি মনে করলেন যে সাধারণ একটা মেয়ের জন্য মানে এত নাটক করতেছেন।
কারণ মেয়েটাকে আমি ভালোবাসি। ভালোবাসা কি বুঝিস তোরা? ভালোবাসা সুন্দর, সুন্দরের সাথে বেশি হলে ছল করা যায়, জোর করা যায় না।
শহরে পছন্দ ভাই, খালি কঠিন কঠিন কথা কন ভাই, কিন্তু সহজ কথা জানেন কি ভাই? ভালোবাসেন যখন সরাসরি প্রস্তাব দিয়ে দেন।
দিব তো, অবশ্যই দিব।
তবে প্রেমের না, সরাসরি বিয়ের প্রস্তাব দিব। আর এমনভাবে প্রস্তাব দিব যাতে আমার প্রস্তাবে রাজি না হয়ে মনির কোনো উপায় না থাকে।
এই 8টা বছরে কতটা বদলে গেছো তুমি। তোমার কি আমার কথা মনে পড়ে? শেষ বিকেলে, গোধূলি সন্ধ্যায়, কিংবা ইলশে গড়ির বৃষ্টির কোন এক গভীর রাতে ঘুম ভেঙে গেলে?
নদীর ঢেউ উঠা আবার মিলায় যায়, কিন্তু মনের ঢেউ উঠা এমনি মিলায় না কেন?